এই দুনিয়াতে কিন্তু আপনি একাই আসছেন, আপনাকে কিন্তু এই দুনিয়া ছেড়ে কিন্তু একাই যেতে হবে, ঠিক আছে? আপনার সাথে কিন্তু কেউ যাবে না এবং আপনার ভালো মন্দ এবং খারাপ জিনিস যেগুলো আপনি কর্ম করে গেছেন সেটাই কিন্তু দুনিয়ার মধ্যে থেকে যাবে বা মানুষের মনে মনে থেকে যাবে। আপনি যদি ভালো কোনো কাজ করে থাকেন সেক্ষেত্রে দেখা যায় যে আপনাকে সকলে প্রশংসা করবে। আপনি যদি অশ্লীল জিনিসের প্রতি দেখা যায় ইনভলভ থাকেন, সেক্ষেত্রে খারাপ জিনিসটা মানুষ দেখা যায় যে আপনাকে রিপোর্ট করবে বা অমুক মারা গেছে বা অমুক দেখা যায় যে অনেক খারাপ ছিল। এবং আপনার ভিতরে যদি ভালো মন মানসিকতা থাকে, সকলে কিন্তু আপনার জন্য অনেক আফসোস করবে। আমরা কিন্তু দেখা যায় যে জোর জাল মুল্লুক তার, দেখা যায় যে একটা জিনিস মানে কোনো প্রবলেম হয়েছে কারো, সেখানে দেখা যাচ্ছে আমরা কি করি, গায়ের জোর দেখায়, দেখা যায় যে মুই কি হনুরে, এরকম ধরনের গায়ের জোর দেখায় তাকে দেখা যাচ্ছে আমরা আরো দাবানোর চেষ্টা করি। এটা একটা জিনিস দেখেন, আপনি যখন সঠিক ন্যায় বিচার করবেন তখন কিন্তু আপনাকে সকলেই কিন্তু ভালো চোখে দেখবে, আপনাকে মানবে, আপনাকে জানবে এবং আপনার প্রতি মানুষ কিন্তু অনেক মানে ভালো একটা নজরে কিন্তু আপনাকে দেখবে। আর যখন দেখা যায় চলো আপনি খারাপ মানে আপনার শরীরের জোর দিয়ে বা আপনার গায়ের জোর দিয়ে কিছু করবেন বা করার চেষ্টা করবেন, তখন কিন্তু দেখা যায় যে আপনার সামনে কিন্তু মানুষ কোনো কিছু বলবে না। আপনি এখান থেকে একটু দূরে চলে যাবেন, তখন থেকে কিন্তু দেখা যায় যে মানুষ কিন্তু আপনার প্রতি অনেক রাগান্বিত হবে এবং আপনার প্রতি কিন্তু মানুষ অনেক ক্ষোভ এবং হিংসা কিন্তু জমে যাবে, কারণ আপনার লোক হিসেবে ভালো না এবং আপনার লোক হিসেবে অনেক খারাপ। কারণ আপনি এমন কিছু ভাবে নিজেকে প্রিপেয়ার করুন, এমন কিছু ভাবে নিজেকে তৈরি করুন, আপনি যদি দুনিয়াতে নাও থাকেন সেক্ষেত্রে আপনাকে অনুসরণ করে মানুষ যেন ভালো কিছু করতে পারে, মানুষ যেন তার লাইফটা চেঞ্জ করতে পারে, মানুষ যেন এখান থেকে আপনার একটা রোল মডেল হতে পারেন এবং মানুষ যেন আপনার লাইফ জীবনী থেকে মানুষ যেন অনেক কিছু শেখার জন্য এবং অনেক কিছু করার জন্য ইন্সপায়ার হয় এবং উৎসাহী হয়। এই এমন ভাবে আপনার লাইফটা পরিচালনা করুন বা এমন ভাবে আপনার লাইফটা এস্টাবলিশ করুন যেটার মাধ্যমে মানুষের শুধু উপকারই পাবে এবং আপনি মারা যাওয়ার পরেও সেখান থেকে আপনিও কিছু বেনিফিট পাবেন বলে আমি মনে করি।